তাহলে দুনিয়াতে মানুষ কাজ করে দুইটা নিয়ত, এক নম্বরে দুনিয়া, দুই নম্বরে আখিরাত। হয় দুনিয়ার জন্য করবে, নাইলে আখিরাতের জন্য করবে। আল্লাহ বলেন, ও গোলাম, ইস্তিগফারের মাত্রা যদি বাড়ায় দেও, আমি আল্লাহ তোমার দুনিয়াও দিব, আখিরাতও আমি আল্লাহ দিব। চিল্লে পড়বেন কি সুবহানাল্লাহ। ইস্তিগফার করলে তোর দুনিয়াও দিব, আখিরাত দিব। সূরা নূহের দশ নম্বর আয়াতে আল্লাহ এটাই বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এক নম্বর ইস্তিগফার করলে জিন্দেগীর সমস্ত গুনাহ গফফার নামের উসিলায় মাফ করে দিলাম, এর মানে আখিরাতের বিষয়টা শেষ, মানে আখিরাতের বিষয়টা আমি পেয়ে গেলাম, আমার জিন্দেগীর গুনাহ মাফ। এর মানে মিজানের দাড়ি পাল্লায় আমার যত নেক আমল আছে, এই নেক আমলের পাল্লা খালি ভারী হবে, আমার যত গুনাহের পাল্লা হালকা হবে। তাহলে তো আমি পুলসিরাত পার হয়ে কই যাব? ইস্তিগফারের কারণে। এক নম্বর। এবার আসেন দুনিয়াবি লাইনে কি ফায়দা? দুনিয়াবি লাইনে ফায়দা আছে না? আছে। এরপরে প্রত্যেকটা দুনিয়াবি লাইনের ফায়দা শুনেন। ফায়দা নাম্বার ওয়ান, দুনিয়াবি, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যখন ইস্তিগফার করবে, আসমান থেকে আমি আল্লাহ রহমতের ন্যায় বান্দার উপরে বৃষ্টি বর্ষণ করব। যে এলাকার মধ্যে বৃষ্টি নাই, ইস্তিগফারের কারণে আমার আল্লাহ এলাকায় বৃষ্টি বাড়ায়া দেয়। যেই যেই জমিটা অনুর্বর হয়ে গেল, ওই বান্দা যদি জমির মধ্যে লাগায়া দেয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ওই জমিনের মধ্যে আল্লাহ বরকত বাড়ায়া দিবে। শুধু তাই না রে বাবা, আপনার যেই জায়গার মধ্যে কোনো বরকত নাই, আপনি দেখতেছেন আপনার মাছের পুকুরের মধ্যে বরকত নাই, খালের মধ্যে বিভিন্ন জায়গায় বরকত পাচ্ছেন না, ও বাবা ওই জায়গার মধ্যে আপনি লাগা দেন। কম্পিউটারের দোকানে যাবেন, ওখান থেকে প্রিন্ট করে বের করে নেবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি প্রিন্ট করে বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে ওখানে লাগায় দিবেন। যদি লাগায় দিতে পারেন, আপনার যেই জমিটা অনুর্বর আমার আল্লাহ উর্বর বানায় দিবে। শুধু তাই না, আপনার যেই মাছের খামারের মধ্যে বরকত নাই, আল্লাহ বরকত দিয়া ভরপুর বানায় দিবে। আপনার মুরগির খামারে বরকত নাই, আল্লাহ বরকত দিয়া ভরপুর বানায় দিবে। আপনার হাঁসের খামারে বরকত নাই, আমার আল্লাহ আপনার হাঁসের খামারের মধ্যে আল্লাহ বরকত বাড়ায়া দিবে। শুধু তাই না রে বাবা, যেই জায়গার মধ্যে দেখতেছেন আপনি বরকত শূন্য হয়ে গেলেন, ওই জায়গার মধ্যে যদি লাগায়া দিতে পারেন আস্তাগফিরুল্লাহ, বরকত বাড়ায়া দিবে। একজন চিল্লায়া বলেন তার না।
আল্লাহ পাক বলেন, দুনিয়া বিলাইনে তোমার ফায়দা নাম্বার ওয়ান, আমি আল্লাহ আসমান থেকে রহমতের ন্যায় বৃষ্টি বর্ষণ করব রে গুলাম। আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করব, তোমার অনুর্বর জমিটারে আমি আল্লাহ উর্বর বানাবো, আমি আল্লাহ বরকত দিয়া পরিপূর্ণ ভরপুর বানায়া দিব। এটা তোমার ফায়দা নাম্বার ওয়ান। শুধু তাই না রে বাবা, দেখবেন ঘরের মধ্যে রহমত বরকত নাই। কেন নাই? কয় ঘরের মধ্যে ছেলেও অন্যায় করে, মেয়েও গুনাহ করে, ওই যে ঘরের মধ্যে যিনি নারী আছে উনিও গুনাহ করে, ঘরের মধ্যে যিনি মেইন উনিও গুনাহ করে, আবার এক ওয়াক্ত নামাজও ঘরের মধ্যে পড়ে না। দেখবেন রমজান আসলে কোরআনটারে নামাইয়া ওখানে কোরআন তিলাওয়াতের আমল চালু করে দেয়। রমজান পরে কয় কোরআনটারে রাখ, আলমারির উপরে রাখ, এই পুরা কোরআনটারে সুন্দর করে মুড়ায়া রেখে দাও, এক বছর পরে আসলে আমি ধরব। এই ঘরের মধ্যে রহমত নাই, ঘরের মধ্যে বরকত নাই। হুজুরের দরবারে দৌড়াও, কবিরাজের দরবারে যাও, আর যা কয় কবিরাজ তুমি আমার ঘরের মধ্যে রহমত নাই কেন, আমার ঘরের মধ্যে বরকত নাই কেন? আমার ঘরে রহমত লাগবে, বরকত লাগবে, একটা তাবিজ দাও। যে চোদ্দ গোষ্ঠী মিলে তাবিজ লাগাইলা, কিন্তু ঘরের মধ্যে এক ওয়াক্ত নামাজও পড়ো না, তুমিও নামাজে যাও না, তোমার বউও নামাজ পড়ে না, পুত্রবধূও নামাজ পড়ে না, তোমার ছেলেরাও নামাজ পড়ে না, তোমার মেয়েরাও নামাজ পড়ে না, পুরা বছরের মধ্যে একবারও জবান দিয়া বের হয় না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একটা বারের জন্য দেখবা বের হয় না রে বাবা। আল্লাহর কসম, তোমার ঘরের মধ্যে রহমত থাকবে না, বরকত থাকবে না। কেন থাকবে না? কারণ ওই ঘরের মধ্যে তো নামাজ নাই, ওই ঘরের মধ্যে রোজাও নাই, ওই ঘরের মধ্যে তাওবাও নাই, ওই ঘরের মধ্যে ইস্তিগফারও নাই, ওই ঘরের মধ্যে আমলে লাইনে কেউ অগ্রগামী হয়ে যেতে পারেন নাই। ও বাবারা, এই জন্য বলি নবীজি জানায়া দিয়া গেলেন, সল্লু ফি বুয়ুতিকুম ওয়ালা তাত্তাখিযুহা কুবুরা। মদিনাওয়ালা নবী বললেন, ঘরে তোমরা নামাজ পড়ো, ওয়ালা তাত্তাখিযুহা কুবুরা, ঘরগুলোরে তোমরা কবর বানায়ও না। কি বানায়ও না? সল্লু ফি বুয়ুতিকুম, তোমাদের ঘরে নামাজ পড়ো। এখন যদি সুযোগ পাইছে, হুজুর কইছে আমার ঘরে নামাজ পড়ার লেগে মসজিদ হোমসায় যাই না, এখন থেকে আরো আগে যাবো না, সব বাদ, মসজিদে হবে না, নামাজ খালি ঘরেই হবে না। কোন নামাজ? নফল। কি নফল? সুন্নত, এগুলো ঘরে পড়বেন। ফজরের দুই রাকাত সুন্নত আছে না, ওইটা ঘরে পড়ে দৌড় দিবেন মসজিদে, সুবহানাল্লাহ পড়বেন না। এরপরে আপনার জোহরে যে চার রাকাত সুন্নত আছে না, আপনি ঘরে পড়লেন, পরে দৌড় দিলেন, ফরজটা মসজিদে পড়া লাগবে, ঘরে পড়বেন। আবার নিজে একা কেন? বউরে বলবেন, এই ওযু করে আসো নামাজ পড়বো। আপনার কন্যাকে বলবেন আসো নামাজ পড়বো। ছেলেকে বলবেন এই তোরে আমি লইয়া মসজিদে যাবো, আয় বাপ বেটা মিল্লা সুন্নত পড়ি। এই যে বাড়ির মধ্যে আমরা তিন ভাই এবং বাবা মিলে যখন আমরা বাড়ির মধ্যে থাকি, আমার ফেসবুকে যারা দেখে এরা আমার বাবারে চিনে, আমগো তিন ভাইরে চিনে। আমার বাবা আমগরে দেখলে বা প্রতিবার যখন আমরা একসাথে হই বইলা দেয়, নামাজ ভাগ করে দিলাম। ফজরের নামাজ বড় ছেলে পড়াইবে, এরপরে জোহর আসরের মধ্যে যেহেতু গোপনে গোপনে সূরা, মাগরিব পড়াবে মেজো ছেলে, এশা পড়াবে তিন নম্বর ছেলে। খুব মজা লাগে। সব বাড়িতে যাইয়া মসজিদের মধ্যে সবাই মিলে মিলে গিয়া নামাজ পড়ি, মুসল্লিরাও আনন্দ পায়, শান্তি পায়, আমরাও মনে হয় শান্তি পাই। বাবা রে বাবা আমার অনেক বড় লোক ছিল এমন না, অনেক বড় টাকাওয়ালা এমন না, অনেক দামি বাড়ি গাড়ির মালিক এমন না, উনি অনেক আমলওয়ালা মানুষ, দিল খোলা মানুষ, তাকওয়াবান মানুষ। এই জন্য তো ওনার দোয়ার বদৌলতে আল্লাহ পাক এখনো ভালো রাখছে রে বাবা, এখনো চলতে পারি, এখনো খাইতে পারি, দুনিয়ার মানুষগুলোরে ঘুরে ঘুরে বুঝাইতে পারি। আমার মতো কত বক্তা আছে ইলিমওয়ালা, আল্লাহ পাক যারা কবুল করেন না, উনি পাগল হয়ে যায় বয়ান করার জন্য। আমি বিভিন্ন জায়গায় গেলে আইসার সামনে বসে, জুনায়েদ ভাই বয়ান করেন কোন কিতাব থেকে বলেন না, আমি তো সব কিতাব মুখস্থ করলাম, কিন্তু ময়দানের মধ্যে গেলে আমি আর বলতে পারি না। আমি বলি আপনি বক্তা হবেন ভালো কথা, তবে আপনার বাবার দরবারে যান, ওখানে গিয়া বলেন বাবারে তুমি একটু দোয়া করে দেও আল্লাহ যাতে আমার বড় দামি মানুষ বানায়। আল্লাহর কসম করে বলি, এই সমস্ত তাকওয়াবান বাবার পিতারাই দুনিয়ার মধ্যে রাজ কায়েম করতে পারে। এটা আমার কামালিয়াত না, এটা আমার মা বাবার কামালিয়াত। এদের চোখের পানি আমার আল্লাহ ফিরাইয়া দেয় নাই। এরা যখন রবের দরবারে আবদার জানাইছে, আল্লাহ গো তুমি আমার ছেলেগুলারে দুধে ভাতে খাওয়াইও, আল্লাহ গো আমার ছেলে মেয়েগুলারে তুমি রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দিও। আল্লাহর কসম করে বলি, আপনার বাবাই যখন আপনার জন্য রবের দরবারে হাত বাড়াইয়া নামাজের পরে রবের দরবারে আবদার জানাইবে, ও আল্লাহ আমার ছেলেটারে মানুষের মতো মানুষ বানাও, বলতে দেরি হয়ে যাবে, বাবা দোয়া করতে দেরি, মা দোয়া করতে দেরি হয়ে যাবে, আর যত দুনিয়ার যত বুলেট আছে সব মিস হয়ে যেতে পারে, এই দোয়া আল্লাহ দরবারে যাইতে মিস হতে পারে না। এই দোয়ার এত পরিমাণে পাওয়ার, দুনিয়ার সব দোয়া মিস হয়ে যেতে পারে, কিন্তু মা বাবার দোয়া জীবনেও কোনোদিন মিস হয় না রে বাবা। আজকে দেখি নিয়ত করে নেন, আপনি একা একা নামাজে কেন যাবেন, আপনার ছেলেটাকেও সঙ্গে করে লইয়া মসজিদের মধ্যে যাবেন, শান্তি পাবেন রে বাবা। ঘরের মধ্যে ইনকাম নাই, আল্লাহ পাক বরকত দিয়া ভরপুর বানায়া দিবে, দেখবেন রহমতের কোনো অভাব নাই। কয় ঘরের মধ্যে নামাজ আছে তো ঘরের মধ্যে শান্তি আছে, ঘরে নামাজ নাই তাহলে শান্তি নাই।
আপনার ঘরওয়ালি যদি নামাজ না পড়ে, পর্দা না করে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম একশো বার করে বলতে পারি, ওই ঘরের মধ্যে লক্ষ লক্ষ টাকা দিয়েও শান্তি হবে না, শান্তি হবে না। ঘরওয়ালি নামাজ পড়ে না, পর্দা করে না, আল্লাহর কসম আপনি কোটি টাকার মালিক হইছেন, মাসে বহু টাকা, ঘরে শান্তি নাই, থাকবে না। এটা ডায়েরিতে লিখে রাখেন, বাড়িতে মিলান। বউ কথা শুনে না, ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, বাবা আপনি নামাজ পড়া এদের পায়ে ধইরা কন, তোর পায়ে ধরি আমি নামাজ পড়, কারণ তুই নামাজ পড়লে আমার ঘরে রহমত হবে, বরকত বাড়বে, বাড়ায় দিবে আল্লাহ। এটা বলেন আপনি, বরকত হবে। তাহলে ইস্তিগফারের এক নাম্বার ফায়দা দুনিয়া বিলাইনের ফায়দা, আল্লাহ আসমান থেকে রহমতের ন্যায় বৃষ্টি বর্ষণ করবে, ফায়দা নাম্বার ওয়ান। এরপরে আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোমার দুনিয়া বিলাইনের দুই নাম্বার ফায়দা, ইস্তিগফারের মাত্রা যদি বাড়ায় দাও, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ পাক তোমাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করবে। সুবহানাল্লাহ পকেটে থুন, বাড়ি যায় কোয়েন, আরো জোরে কয় না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যেই জন তাকেই ধরো, ধরার যেই জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ, সুবহানাল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।
তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার তোমার আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আল্লাহ তুমি ওদের তাসবিহগুলো কবুল করে নাও। আরো জোরে পড়েন আমিন। তাহলে ইস্তিগফার করলে দুই নম্বরে ফায়দা, আল্লাহ সম্পদ দিয়ে আমারে আপনারা সাহায্য করবে রে বাবা। দুনিয়াতে মালের জন্য মানুষ দূরায়, সম্পদের জন্য দূরায়, ডানে যায় বামে যায় সামনে যায় পেছনে যায়। সম্পদের জন্য বাংলাদেশের ছেলেটা চলে গেল সিঙ্গাপুরে, মালয়েশিয়ায় শ্রম দেয়। টাকার জন্য, বাড়ির জন্য, ঠিকমতো চলার জন্য এই মানুষটা ওখানে মাও নাই বাবাও নাই, পরিবারের কেউ নাই, উনি থাকে ও বড় একা। এই জন্য তো ওরা চোখের পানি ফালায় ফালায় রবের দরবারে কান্দে আর বলে, আল্লাহ তুমি আমারে এমন গরিব বানাইলা, আমি আমার মা বাবারে দেখা বাংলাদেশের জমিনে থাকতে পারি নাই, টাকার কারণে আমি চলে আইলাম বাহিরে, আমার বছর চলে যায়। বহু প্রবাসী এমন আছে রে, ঈদের দিনে পর্যন্ত নিজে রান্না করে খাওয়া লাগে, সেমাই খাইতে পারে না। গত বছর রমজানে উমরা করার জন্য যখন যাই, হঠাৎ করে এক সৌদি প্রবাসী আমার কাছে আসলো, আইসা বলল, জুনায়েদ ভাই আপনার বয়ান শুনি, তবে প্রবাসীদের লেগে আপনি বয়ান করেন এটাও শুনি, রাতের বেলা লাগে লাগে ঘুমাই, আর আপনার জন্য রবের দরবারে দোয়া করি, আল্লাহ যাতে হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দেয়, আল্লাহ যাতে আপনার কণ্ঠে বরকত বাড়ায়া দেয়। দোয়া টোয়া কইরা এরপরে আমার কয়, হুজুর জানেননি আসলে কি ব্যাপার জানেননি, আমি আপনার কাছে আসছি আমার কিছু দুঃখের কথা শেয়ার করতে। আমি ঈদের দিনেও পর্যন্ত ঠিকমতো ঈদ উদযাপন আমি করতে পারি না। এক নম্বরে আমি চোখের পানি ফালায় কান্না করি আমার মায়ের জন্য, আমার বাবার জন্য আমি চোখের পানি ফালায়া ফালায়া কান্না করি, কারণ আমি ঈদের দিনে যেখানে মারে পাই না, আমার বাবারে আমি পাই না, আমার পরিবারে আমি পাই না, আমার বিবিরে পাই না, আমার ছেলে পাই না, আমার মেয়ে পাই না।
আমি সৌদি আরবে আমি বড় অসহায়, আমার ঈদের দিনও আমার কাফিল আমার জানায়া দিল আজকে ঈদের দিনেও তোর ডিউটি করা লাগবে। এই কথা শোনার পরে আমি চোখের পানি ফালা রবের দরবারে কানছি, আল্লাহ গো তুমি আমার এমন গরিব কেন বানাইলা, কফিল আমার ঈদের দিনেও ছুটি দেয় না, আমার ঈদের দিনেও পর্যন্ত আমার কাজ করা লাগে। পুরাটা বছরের মধ্যে আমি দুই দিন সময় পাই আমার আনন্দের সময়, আমার খুশির সময়। ও আল্লাহ, আমি আনন্দ যাপন উদযাপন করতে পারি না, আমি আনন্দ করতে পারি না, আমি খুশিতে ওই দিনটাও কাটাইতে পারি না। হুজুর আল্লাহর দরবারে দোয়া করে দিবেন, আল্লাহ যাতে করে আমাদের একটু সচ্ছল বানায় দেয়। সচ্ছল হয়ে গেলে চলে যাব দেশে, আমার মা বাবার দিকে তাকাইয়া আমি আমার জিন্দিগিটা কাটাইয়া দিব। ও বাবারা, দুনিয়াতে মানুষ এমন কষ্ট করে ঈদের ঈদ মনে করে না। এই মির্জাপুরের গল্লি এলাকার যুবকেরা, কাজীহারার যুবকেরা, তুমি তো তোমার বাবা যদি একটা ফোন কিনা না দেয়, তুমি বাবার ধমক দিয়া বলো, এই তুমি আমার ফোন কিনা না দিতে পারলে আমার জন্ম দিছ কে? এরপরে তুমি আবার এটাও বলো, তুমি যদি আমার একটা বাইক কিনা দিতে না পারো আমার বন্ধুর মতো, তাহলে আমার জন্ম দিছে কে? এই যুবকেরা, তোমার বাবাই যেই পরিমাণ কষ্ট করে তোমার বিন্দু মাত্র পরিমাণ জানা নাই। বাংলাদেশের মানুষেরা এরা মনে করতে পারে প্রবাসে যারে পাঠাইলাম ওখানে মনে হয় টাকার মেশিন আছে, চাপ দিলে টাকা বের হয়ে যায়, চাপ দিলে বের হয়ে যায়। আল্লাহর কসম, আমার প্রবাসীরা যেই পরিমাণে কষ্ট করে রে বাবা, অন্য কেউ বাংলাদেশে এত পরিমাণে কষ্ট করে না। এরা বিল্ডিংয়ের ছাদের মধ্যে দাঁড়াইয়া, বিল্ডিংয়ের রেলিংয়ের পাশে দাঁড়াইয়া এই গরম রোদ দিয়ে দিয়ে এত পরিমাণে শ্রম দেয়, এত পরিমাণে পরিশ্রম করে। তুমি তোমার বাবারে বললা তুমি আমার জন্য ফোন না আনলে কথা বলবো না, তুমি আমার জন্য আইসা বাইক কিনা না দিলে আমি কথা বলবো না। সাবধান, জীবনে কোনোদিন বাবারে এই কথা বইল না। ও বাবারা, আজকে থেকে পরিপূর্ণ নিয়ত করে নাও, আমি জীবনেও আমার বাবার সাথে আমি অন্যায় আচরণ করব না, আমার মার সাথে আমি অন্যায় আচরণ করব না। যারা শ্রম দিয়ে দিয়ে সম্পদ কামায়, জীবনেও কোনোদিন আমি তার অকৃতজ্ঞ হব না। ও বাবারা, এই জন্যই সম্পদের জন্য দুনিয়াতে মানুষ কষ্ট করে, কাজ করে, আগায়া যায়। আল্লাহ কয় তোর সম্পদ লাগবে রে গোলাম, আমি আল্লাহ তোর জানা দিলাম পথ, ইস্তিগফারের মাত্রা বাড়ায়া দাও, আমি আল্লাহ তোমার সম্পদ বাড়ায়া দিব, আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়ে সাহায্য করব। শুধু তাই না রে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আবার জানায়া দেয়, তুই যদি ইস্তিগফার করো তাহলে দুনিয়াবি লাইনের ফায়দা নাম্বার তিন, ওয়ায়ুমদিদকুম বিবানিন। That means আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ বছর হয়ে গেল সন্তান নাই, দশ বছর হয়ে গেছে সন্তান নাই, এমন স্বামী স্ত্রী কি সমাজে নাই? এমন দম্পতি কি নাই?
চোখের পানি ফেলায় আল্লাহর কাছে কান্দে, আল্লাহ একটা ছেলে দিতা না, একটি পুত্র দে রে আল্লাহ, একটি পুত্র দে, কামাই খাইবার আশা নাই রে, আমায় মাটি দি বউকে, কামাই খাইবার স্বাদ নাই রে, আমায় মাটি দি বউকে। দেখবেন স্বামী স্ত্রী রাতের বেলা গভীর রাতে রবের দরবারে বলে, আল্লাহ গো, আমার একটা ছেলে নাই, আমার একটা মেয়ে নাই, তুমি একটা সন্তান দিয়ে আমার এবং আমার স্ত্রীর কলিজা ঠান্ডা করে দিও রে আমার আল্লাহ। একটা সন্তানের জন্য মানুষ চোখের পানি ফেলায় রবের দরবারে আবদার করে। এই যাদের সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, পাঁচ বছর হয়ে গেল, দশ বছর হয়ে গেল, সন্তান হয় না, আপনাদের জন্য আমল, রাতের বেলা ঘুমানোর আগে আপনি অজু বানাইয়া আল্লাহর দরবারে বলবেন, ও আল্লাহ, এক নম্বরে আপনি আল্লাহর দরবারে বলবেন রব্বি হাবলি মিনাস সলিহিন, বলবেন দশ বার। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ইব্রাহিম নবী আল্লাহ আপনার দরবারে সন্তান চাইল, বুড়া বয়সে আপনি ওনারে সন্তান দিয়া দিলেন, আমি এখনো বুড়া হই নাই, মাত্র পাঁচ বছর আমার লাইফ কেটে গেল, আমার দশ বছর আমার দম্পতির জীবন চলে গেল। ও আল্লাহ, তুমি আমার একটা ছেলে দিলে তোমার লস নাই, আমার একটা সন্তান দিলে তোমার লস নাই। আল্লাহর দরবারে রব্বি হাবলি মিনাস সালিহিন দশ বার পইরা, এরপর আল্লাহর দরবারে বলবেন, ও আল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর দরবারে এভাবে এগারো বার বইলা নবীর উপরে দরুদ পইরা নিজের বিবিরে নিয়ে আল্লাহর দরবারে কান্দেন, আল্লাহ গো তুমি আমার একটা ছেলে দিয়া দাও, আমার একটা মেয়ে দিয়া দাও, যাতে করে আমি এদের কামাই খাওয়া আমার না লাগে, আমি কামাই খাওয়ার জন্য চাই না। ও আল্লাহ, আমি কবরে যেদিন আমি একা, যেদিন আমার নাম জুনায়েদ আল হাবিব থাকবে না, ওদিন আমার নাম হয়ে যাবে লাশ। কয়ে লাশটারে কবরের মধ্যে নামাও, ওদিন নামাবে যাতে করে আমার অন্য ছেলেরা না নামায়, অন্য আমার ভাইয়ের ছেলেরা না নামায়, আমার ছেলেরা যাতে আমার নামায়। আমার নামাইয়া এরপর এরা মাটি দিয়া পা দিয়া পাড়ায়া পাড়ায়া মাটি চাপা দিয়া এরপর যাতে আমার পোলাটায় বাড়ির মধ্যে যাইতে পারে, আবার মুনাজাত ধরে আল্লাহ দরবারে আমার পোলায় কানতে পারে। ও বাবারা, আপনি আল্লাহর দরবারে ভাবে কানলে আমার আল্লাহ আপনার সন্তান দিবে। ইস্তিগফার করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি আল্লাহ তোরে সন্তান দিয়ে সাহায্য করব। এবার সন্তান ছেলে ছেলে হোক মেয়ে হোক কোনো অসুবিধা নাই, কালো হোক সুন্দর হোক অসুবিধা নাই। কিন্তু আমাদের সমাজে কেমন হয়ে গেল, কয় মাইয়া যদি কালো হয় অথবা পোলা যদি একটা হইছে কালো হইছে, কয় পোলা আমার পোলা না, কালা পোলা।
এরকম বলে কি বলে না? বলে কি বলে না? কয় যে এই পোলা তো আমার না, কালা। আবার কই পোলা এমন এমন কে, এটা আমার মতো হইছে না, এটা কেমন লাগে না? সন্তান দেওয়ার মালিক কে? না দেওয়ার মালিক কে? দিতে পারে কে? দেয় না কে? আশি বছরও দিতে পারে কে? কথা বলেন না কেন? কে পারে? এখানে আপনার কোনো ক্ষমতা আছে? নাই। আপনার কোনো পাওয়ার নাই, আপনার ব্যক্তিগত কোনো অ্যাবিলিটি নাই। আপনি সন্তান আনবেন খামখেয়ালি মনে করছেন? মায়ের গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এক ফোঁটা নাপাক পানি থেকে একটা মানুষ বানায়। আপনি পারবেন? পৃথিবীর কোনো বিজ্ঞানীরা পারবে? এরা বানাইছে রোবট, শেষ। ওই রোবট পর্যন্ত শেষ। এটা কয়ে দিছে হেন গিয়া সালাম দিবি, সালাম দিয়ে এরপরে যাবি, সম্মান করবি, স্যালুট দিবি, এটা কয়ে দিছে। রোবটে গেছে, যদি কোনোভাবে যদি শুনতে ভুল করে আর যদি সালামের জায়গায় যদি হুইনা থাকে যে সর দিবি, গিয়া এমন সর দিব একবারে মান সম্মান যা আছে সব শেষ। কারণ তার ভিতরে আকল আছে, বিবেক আছে? নাই। পৃথিবীতে বিজ্ঞানীরা বানাইতে পারছে রোবট, কিন্তু একটা মানুষ বানাইতে পারবে? পারবে? মায়ের গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে day by day, day by day একটা সুন্দর গঠন প্রণালী দিয়া মানুষ বানান কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক বানায়। এই যে গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখলাম একটা দম্পতির বাবু হয়ে গেল, ছোট্ট একটা বাবু, দেখতে দুই তিন বছর চলে গেল, মাও কালো বাবাও কালো, সন্তানটা হয়ে গেছে ইংরেজের বাচ্চার মতো। দেখছেন না? ইংরেজের বাচ্চার মতো, চুলও সাদা, পুরা বডিটাই লাল। দুই দুই বছর আড়াই বছর পরে এবার ওই বাবুর আব্বাই কয় পোলা আমার না, মনে হয় অন্যজনের পোলা। এবার বিবিয়ে কয় আপনি চাইলে ডিএনএ টেস্ট করতে পারেন। কয় না, ডিএনএ টেস্ট করা দরকার নাই, এটা আমার পোলাই না, কারণ আমিও কালা তুইও কালা, আমগো ঘরে সাদা কেমনে হইল? কয় মিলাইতে পারি না, তবে মিলানোর জন্য আমার নবীর দরবারে যাওয়া লাগবে, নবীর শাসন আমলে যাওয়া লাগবে, নবীর শরীয়তে যাওয়া লাগবে। এক আল্লাহর বান্দি আমার মায়ার নবীর দরবারে ছোট্ট একটা বাচ্চা নিয়ে রওনা। বাচ্চাটা অনেক পরিমাণে কালো, কালো পোলাটারে লইয়া নবীর দরবারে গেল। যে কয় পয়গাম্বার, আমিও সাদা, আমার জামাইও সাদা, কিন্তু আল্লাহ পাক সন্তান দিয়া দিলেন কালো। এখন আমার স্বামী আমারে বলে, কয় আমি এই সন্তানটা নাকি আমার না, এই সন্তানটা নাকি অন্যজনের হতে পারে। এটা বইলা সে আমারে ধমক দিয়া তাড়াইয়া দিল। আমার মায়ার নবী কয়, এই স্বামী তুমি আমার সামনে আসো। স্বামীর সামনে দাঁড় করাইয়া নবী কয়, তুমি আমারে মাননি? কয় নবী মানি। কয় যদি মাইনা থাকো তাহলে আজকে থেকে চিন্তা করবা না, তোমার বংশের মধ্যে কেউ কালো ছিল কিনা বলো। কয় আমার বাবার যে দাদা, উনি ছিল অনেক পরিমাণে কালো। কয় তোমার বাবার দাদায় কালো হওয়ার কারণে বংশের নেসবতে তোমার ছেলেটাও কালো হয়ে গেল, তুমি বুঝ পাইছো নি? কয় নবী যা বলে জীবনেও কোনোদিন আমার নবী মিথ্যা বলে না। ও বাবারা, এজন্যই তো সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ সাদা দিতে পারে, আল্লাহ কালো দিতে পারে, আল্লাহ লম্বা দিতে পারে, আল্লাহ খাটো দিতে পারে। আল্লাহর কাছে কোনো কোনো সাদা কালো কোনো পার্থক্য নাই, আল্লাহর কাছে লম্বা খাটো কোনো পার্থক্য নাই, আল্লাহর কাছে কোনো ফরক নাই। আমার আল্লাহ কোনো ডিভাইড করে না, আল্লাহ ভাগ করে না রে বাবা। এই জন্য আল্লাহর দরবারে বলেন না রে আল্লাহ, তুমি আমার সন্তান দিও, তোমার যেটা মন চায় ওইটাই দিও। তবে ইস্তিগফারের আমলটা জরুরি। দুনিয়া বিলাইনের তিন নাম্বার ফায়দা, আল্লাহ পাক সন্তান দিয়ে আপনারে ভরপুর করে। বান্দারা, দুনিয়াতে তুমি ফসলের মালিক হতে চাইলা, ফলের বাগানের মালিক হতে চাইলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে ফলের বাগানের মালিক বানায়া দিবে, ফসলের বাগানের মালিক আল্লাহ বানায়া দিবে, ফুলের বাগানের মালিক, ফলের বাগানের মালিক, বিভিন্ন বড় বড় উদ্যানের মালিক আল্লাহ বানায়া দিবে। শুধু তাই না, ওয়াজআল লাকুম মানহারা। ফায়দা নাম্বার পাঁচ, দুনিয়া বিলাইনের ফায়দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমারে বড় বড় পুকুরের মালিক আমি আল্লাহ বানাবো, আমি আল্লাহ বড় খালের মালিক তোমারে বানায়া দিব, অনেকগুলা বিলের মালিক আমি আল্লাহ বানাবো, অনেক ঝর্ণাধারার মালিক আমি আল্লাহ বানাবো, অনেক নহরের মালিক আমি আল্লাহ বানায়া দিব। এর মানে বোঝা গেল তোমার দুনিয়াবি লাইনে যা দরকার আমি আল্লাহ দিব। শর্ত হলো রে বান্দা, ইস্তিগফারের মাত্রা বানায়া দাও, ইস্তিগফারের মাত্রা বানায়া দাও। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ পাক বলেন, তুমি এক নাম্বার ইস্তিগফার করলে আখিরাতের লাইনের ফায়দা, ফায়দা নাম্বার ওয়ান, আল্লাহ জিন্দেগীর গুনাহ মাফ করে দিল। দুনিয়াবি লাইনে ফায়দা নাম্বার ওয়ান, আল্লাহ পাক আসমান থেকে রহমতের ন্যায় বৃষ্টি বর্ষণ করবে। দুই নম্বরে ফায়দা, আল্লাহ পাক তোমার সম্পদের মালিক বানায় দিবে। তিন নম্বরে ফায়দা, আল্লাহ পাক যাদের সন্তান নয় সন্তান দিয়ে আল্লাহ সাহায্য করবে। চার নম্বরে ফায়দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন ফল বাগানের মালিক আল্লাহ বানায় দিবে। এরপরে পাঁচ নম্বরে ফায়দা, আল্লাহ নহরের মালিক বানাবে, ঝর্ণাধারার মালিক আল্লাহ বানাবেন, আল্লাহ বিভিন্ন পুকুরের মালিক বানাবে, বড় বড় খালের মালিক আল্লাহ বানায় দিবে। ও মির্জাপুরের মুসলমান, আমার সাথে বলেন না রে বাবা, তাহলে ইস্তিগফার করলে ফায়দা আছে না নাই? ফায়দা কয় জগতের? কয় জগতের? আখিরাতের লাইনের ফায়দা আল্লাহ গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিব। আর দুনিয়া বিলাইনের পাঁচটা ফায়দা। এক নম্বর, আসমান থেকে রহমতের ন্যায় বৃষ্টি বর্ষণ হবে। দুই নম্বর, আল্লাহ পাক আমাকে সম্পদ দিবে। তিন নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিয়ে সাহায্য করবে। চার নম্বর, আল্লাহ বিভিন্ন ফল ফুল ফল ফুলের বিভিন্ন বাগানের মালিক বানায় দিবে। পাঁচ নম্বর, আল্লাহ পাক বিভিন্ন পুকুর, খাল, বিল, নহর, ঝর্ণা ধারার মালিক আল্লাহ বানায় দিবে। তাহলে ফায়দা দুনিয়াবি বেশি না আখিরাতের বেশি?
আরে আখিরাতে একটা ফায়দা, আর দুনিয়াবি কয়টা? পাঁচটা ফায়দা। তাহলে যারা কয় খালি ইসলাম ইসলাম করলে, আল্লাহ আল্লাহ করলে ওরা সব দুনিয়া দুনিয়া ছাইরা খালি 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 আখেরাত আখেরাত করে, তারা বুকের স্বর্গে আছে। ওরা জানে না আল্লাহ চায় না বান্দা রুহবানিয়াতের মতো ঢুকে যাক বৈরাগ্যপনায়, জঙ্গলের মধ্যে যাক, আল্লাহ এটা চায় না। আল্লাহ কয় ইদা কুদিয়াতি সালা ফান্তাশিরু ফিল আরদ, তোমার নামাজ শেষ, এরপরে চলে যাও তুমি জমিনে, তুমি জমিনে যে রিজিক অন্বেষণ করো, তালাশ করো, অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজল অন্বেষণ করো। এটা কে বলে? এই জন্য আল্লাহ চায় বান্দা দুনিয়াতেও মোস্ট রিচেস্ট ম্যান হোক, তবে ধনী হয়ে যাতে আল্লাহকে ভুলে না যায়। ধনী হয়ে আল্লাহকে ভুলবে না। ধনী ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ধনী উনি রোজা রাখবে, ধনী উনি অন্যায় করবে না, ধনী উনি মিথ্যা বলবে না, ধনী উনি আমানতের খেয়ানত করবে না, ধনী উনি ওয়াদা করে ওয়াদার খেলাফ করবে না, ধনী উনি জীবনে কোনোদিন কাউকে গালিগালাজ করবে না, উনি ধনী উনি কারোর সাথে খারাপ আচরণ করবে না। ওই মিয়া, এমন ধনী কি সমাজে নাই? উনি ধনী নামাজ পড়ে, উনি ধনী রোজা রাখে, উনি ধনী গালিগালাজ করে না, উনি ধনী উনি মিথ্যা বলে না, উনি ধনী উনি ওয়াদা করে খেলাফ করে না, উনি ধনী উনি আমানতের খেয়ানত করে না। আমরা কি সেই ধনী হতে পারবো না? আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া এবং আখেরাত ইস্তিগফারের মাধ্যমে এই উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। ইস্তিগফার করার মাধ্যমে উভয় জগতের সমস্ত ফায়দা হাসিল করার তৌফিক দান করেন। সকলে চিল্লা পড়েন আমিন।